আলজেরিয়া উত্তর আফ্রিকার একটি দেশ যা আইতনের দিক থেকে আফ্রিকা মহাদেশের বৃহত্তম এবং বিশ্বের দশম বৃহত্তম দেশ আলজেরিয়ার আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার এটি ভূমধ্য সাগরের তীরে অবস্থিত এবং এর প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে মরক্কো মরিতানিয়া মালি নাইজার লিবিয়া ও তিউনেশিয়া আলজেরিয়া একটি গুরুত্বপূর্ণ আরব ও ইসলামিক দেশ যার ইতিহাস সংস্কৃতি ও ভূগোল অত্যন্ত সমৃদ্ধ আলজেরিয়ার জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন যেখানে প্রায় নাইনটি নাইন জনগণ মুসলিম যাদের বেশিরভাগ সুন্নি ইসলাম অনুসরণ করে দেশটিতে ইসলাম ধর্ম রাষ্ট্রীয় ধর্ম হিসাবে স্বীকৃত আলজেরিয়ার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাচীন এটি বিভিন্ন সভ্যতা ও সম্রাজ্যের অংশ ছিল যেমন ফিনিশীয় রোমান বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের সপ্তম শতাব্দীতে ইসলামের প্রসারের সাথে সাথে আলজেরিয়া ইসলামী শাসনের অধীনে চলে আসে উনিশশো শতাব্দীতে ফ্রান্স আলজেরিয়া দখল করে এবং আঠারোশো থেকে উনিশশো সাল পর্যন্ত এটি ফরাসি উপনিবেশ ছিল উনিশশো বাষট্টি সালে রক্তক্ষয়ী যুদ্ধের পর আলজেরিয়া ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করে দেশের রাজধানী ও বৃহত্তম শহরের নাম আলজিয়ার আলজেরিয়ার ভূগোল বৈচিত্রময় দেশের উত্তর অংশে ভূমধ্য সাগরীয় উপকূল রয়েছে যা উর্বর এবং জনবহুল দক্ষিণে সাহারা মরুভূমি অবস্থিত যা দেশের বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত এখানে রয়েছে বালিয়ারি ও আলজেরিয়ার সর্বোচ্চ পর্বত হল মাউন্ট তাহাব যা হোগার পর্বতমালায় অবস্থিত আলজেরিয়ার অর্থনীতি মূলত তেল ও প্রাকৃতিক গ্যাসের রপ্তানির উপর নির্ভরশীল দেশটি ওপেকের সদস্য এবং বিশ্বের শীর্ষ প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশগুলোর মধ্যে একটি সংস্কৃতি আরব বর্বর এবং ফরাসি প্রভাব দ্বারা গঠিত দেশের প্রধান ভাষা আরবি তবে বর্বর ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয় ফরাসি ভাষা ব্যবহৃত হয় বিশেষ করে ব্যবসা ও শিক্ষার কাজে আলজেরিয়ার সঙ্গীত সাহিত্য ও শিল্পে ইসলামীয় উত্তর আফ্রিকার ঐতিহ্য চাপ রয়েছে আলজেরিয়া একটি প্রজাতন্ত্র এবং এর সরকার পদ্ধতি অর্ধ রাষ্ট্রপতি শাসিত দেশটির রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান এবং সরকার প্রধান আলজেরিয়া রাজনীতিতে দীর্ঘদিন ধরে জাতীয় মুক্তিফন্ড এফ এল দল দ্বারা প্রভাবিত হয়েছে তবে সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক সংস্কার ও বিক্ষোভের মাধ্যমে পরিবর্তনের চেষ্টা চলছে আলজেরিয়ায় পর্যটনের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এর প্রাকৃতিক সৌন্দর্য ঐতিহাসিক স্থান এবং সাহারা মরুভূমির জন্য তবে পর্যটন খাত এখনো সম্পূর্ণরূপে বিকাশিত হয়নি আলজেরিয়া একটি ঐতিহাসিক সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশ যা আফ্রিকা ও ভূমধ্য সাগরীয় অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশ আলজেরিয়ায় শিক্ষা বিনামূল্যে প্রদান করা হয় দেশটিতে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় রয়েছে যার মধ্যে আলজিয়ার্স বিশ্ববিদ্যালয় অন্যতম আলজেরিয়া বেকারত্ব রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক বৈষম্যের মতো চ্যালেঞ্জ মোকাবেলা করছে তেল ও গ্যাসের উপর অত্যাধিক নির্ভরশীলতা অর্থনীতিকে ঝুঁকির মধ্যে ফেলেছে আলজেরিয়া তার সমৃদ্ধ ইতিহাস সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য একটি আকর্ষণীয় দেশ এটি আফ্রিকা ও আরব বিশ্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসাবে কাজ করে প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং এমনই ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন